কিসের বিপ্লব হয়েছে? আপনার বিপ্লব যদি হয় তাহলে একটা বিপ্লবী সরকার থাকতে হবে। কোথায় বিপ্লবী সরকার? আমাকে একটা কথার উত্তর দেন। আমরা তো নদীর স্রোতের মতন চলছি, এটা তো মনে হচ্ছে জাস্ট দেশটা দেশটা আছে, মানুষ আছে, চলে যাচ্ছে, চলেই যাচ্ছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করে মানে আপনাদের ব্যবসায়ীরা থেকে শুরু করে সবাইকে শুধু দাও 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 দাও, আমার চাই, এটা চাই, এটা চাই, ওটা চাই, সবাই চাচ্ছে। আর কিছু হলেই সোজাই যমুনায় চলে যাচ্ছে, তাদের যমুনা যমুনা যমুনাকে।
ঘেরাও করবে।
এটা কি একটা রাষ্ট্র? It has Bangladesh has literally come to the point of a failed state. Unfortunately আমি ফ্রিডম ফাইটার, এই দেশের জন্য আমি যুদ্ধ করে এই দেশের জন্য আমার একটা পা গিয়েছে, কিন্তু আজকে আমার সেই দেশ দেখে আমার সত্যি খুব দুঃখ লাগে, খুব কষ্ট হয়। আমাদের যে বর্তমান যে যে সংবিধানটা আছে, মানে ফিফটি থ্রি ইয়ার্স, এই সংবিধানকে বলা হয়, আমিও যদি সংবিধান এক্সপার্ট না, এটা বলা হয় এটা পৃথিবীর একটা অন্যতম সুন্দর একটা সংবিধান।
হুম।
এখন আপনি সংবিধান আপনি রাখতে পারেন, সেই সংবিধানকে যদি সম্মান করা না হয়, সেই সংবিধানকে সেই সংবিধান অনুযায়ী যদি আপনি আপনার রাষ্ট্র পরিচালনা না করতে পারেন, আপনি আপনার অ্যাডমিনিস্ট্রেশন না চালাতে পারেন, তাহলে সেই সংবিধানটা কি?
হুম।
It is just a ordinary piece of paper. আপনাকে একটা সংবিধান তো একটা পবিত্র, এটা একটা পবিত্র একটা আমাদের ডকুমেন্ট, এটাকে সম্মান করতে হবে। সেই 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 সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, ব্যবসা বাণিজ্য, আমাদের চাকুরি, সবকিছুই সেই সংবিধান মেনে চলতে হয়।
হুম।
কিন্তু আমাদের লোকজন যারা ক্ষমতায় যায় তারা তো সংবিধান মানে না, আমাদের জনগণই সংবিধান মানে না।
হুম।
আপনি বলে শোনেন, আমার তো মনে হয় যে আমরা যে কোনো সংস্কার করার আগে আমাদের মানুষের, আমাদের চরিত্রের সংস্কার করা দরকার। আমাদের যতদিন চরিত্র, এটা শুনে একটা কথা আছে যে যে a nation gets leader it deserves. এই যে সতেরো বৎসর ষোলো বৎসর একজন নারী, একজন মহিলা যেভাবে একটা ধ্বংসাত্মক একটা রাষ্ট্র পরিচালনা করেছে, যেভাবে আমাদের সতেরো কোটি বিশ কোটি জনতা এটা কি এটার বিরুদ্ধে দাঁড়াতে পারতো না? আমরা তো সবাই মেজরিটি অফ the people তাকে আমরা হাসিনাকে সাপোর্ট করেছি। আমরা বলতে পারি যে আমরা তাকে সাপোর্ট করি নাই, তাহলে সে চলবে কিভাবে? হ্যাঁ, এই যে যেমন মঞ্জুর সাহেব, উনি একজন লোন একজন ব্যক্তি ছিল না সম্বন্ধে জানি, উনি যখন নদী কমিশনের চেয়ারম্যান ছিলেন, উনি উনি ওখানে কুমিল্লা একটা অনেক কিছু উনি একটা কাজ শুরু করেছিলেন, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে বদলি করে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। তো সে কোথায় সংবিধান আপনার, কোথায় আইন? আমাদের প্রবণতাই হচ্ছে যে আইন ভাঙ্গা, সংবিধানকে নষ্ট করা, সংবিধানকে সম্মান না জানানো। আমরা যারা ক্ষমতায় থাকি, যারা ক্ষমতায় যায়, তাদেরকে সব আমরা ভেড়ার পালের মতন তাদেরকে আমাদের যেহেতু আমাদের একটা ওই ক্র্যাম বা রুটি বা একটা সুবিধা পাওয়া যায়, সেটার জন্য তাদেরকে আমরা সাপোর্ট করি। না হলে sheikh hasina র কখনো উত্থান হতো না, sheikh hasina কোনোদিন সতেরো বৎসর এইভাবে দেশ চালাতে পারতো না। আচ্ছা, হ্যাভিং সেড that, যে আমাদের যে কতগুলো ভ্যালিড পয়েন্ট কিন্তু আমাদের এই যে ইলিয়াস কাঞ্চন সাহেব উনি তুলেছেন, সেটা হচ্ছে প্রথমেই তো হচ্ছে যে এই যে কমিশনের যে রিপোর্টগুলো এসছেন, রিকমেন্ডেশন এসেছে, simply recommendation, it is proposed, it is not final.
হুম।
এখন আপনার যারা সবাই যখন বলছেন যে এটা যখন বাস্তবায়িত করা যাবে, করার সময় আসবে, তখন সেই বাস্তবায়িত কে করবে, কিভাবে করবে, কোন পদ্ধতিতে করবে? এখনই আমাদের সবাই বলল যে আমরা তো বাঙালিরা কখনো একমত হতে পারি না। আমরা তো যেখানে কথা আছে যে দুইজন বাঙালি হলে তিনটা পার্টি করে, একটা হচ্ছে তাদের ইন্ডিভিজুয়াল পার্টি, আর একটা হচ্ছে জয়েন্টলি আর একটা পার্টি, তিনটা পার্টি করে।
হুম।
তো আমাদের তো আমাদের চরিত্রটা হচ্ছে সেটা। এখনই তো ছাত্রদের মধ্যে লেগে গিয়েছে হানাহানি, তারপরে অনেকগুলো জিনিস আছে। এখন অনেকগুলো ভালো জিনিস এসছে, প্রস্তাব এসেছে, এবং সেই প্রস্তাবগুলো সেটা কিভাবে কার্যকরী করবে, কিভাবে, এবং হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এই যে মঞ্জুর সাহেব যেটা বলেছেন এবং ইলিয়াস কাঞ্চন যেটা বলেছে যে এটা লিগ্যাল স্ট্যান্ডিংটা কোথায়, লিগ্যাল আমাদের যে যে এই সরকারের যেটা আছে এই কনস্টিটিউশন বা সংবিধান চেঞ্জ করার মতন লিগ্যাল স্ট্যান্ডিংটা কোথায়, কিভাবে এটা এটা কিভাবে যদি সংস্কার হয়ে গেল, এটা যদি কেউ যদি সুপ্রিম কোর্টে যদি রিট করে,
হুম।
এই এই প্রশ্নগুলোর তো উত্তর দিতে হবে। আপনার যতই
এটা ইমপ্লিমেন্টেশন কখন হবে এটাই তো এখনো পর্যন্ত বুঝতে পারছি না।
হ্যাঁ এটাই তো হবে না।
কারা করবে?
আপনার এই যে গতকাল আজ গতকাল যে আজকে যে আপনাদের সবগুলো দলের সঙ্গে যে আমাদের সম্মানিত চিফ অ্যাডভাইজার সাহেব উনি দেখেছেন, তাদের মধ্যেই তো মতভেদ হয়েছে। এক একজন এক এক রকম প্রস্তাব দিচ্ছে।
রাইট।
bnp একটা প্রস্তাব দিয়েছে, ওখানে অন্যান্য প্রস্তাব দিয়েছে, দেখি যে আপনার হেফাজত ইসলাম সে কতগুলো ইসলাম কতগুলো প্রস্তাব দিয়েছে। আপনি এই সবগুলো কিভাবে সংযোজন করবেন, কিভাবে? এটা তো আমার তো মনে হচ্ছে যে ইউনূস সাহেব পাগলা পাগল হয়ে যাবেন। ওনাকে এক একবারই ছ মাস যে উনি আছেন, ছ মাস ছ মাসের মধ্যে দেখেন তো উনি কখন সুস্থভাবে শান্তভাবে দেশটাকে দেশটাকে চালিয়ে নিতে পেরেছেন।
হুম।
প্রতিটি পদে পদে প্রতিটি পদক্ষেপ ওনাকে বাধা দেওয়া হচ্ছে বিভিন্ন দিক থেকে, মানে মানে রিক্সাওয়ালা থেকে শুরু করে ঝাড়ুদার থেকে শুরু করে মানে আপনাদের ব্যবসায়ীরা থেকে শুরু করে সবাইকে শুধু দাও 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 দাও, আমার চাই, এটা চাই, এটা চাই, ওটা চাই, সবাই চাচ্ছে। আর কিছু হলেই সোজাই যমুনায় চলে যাচ্ছে তাদের যমুনা যমুনা যমুনাকে।
ঘেরাও করবে।
এটা কি একটা রাষ্ট্র? It has Bangladesh has literally come to the point of a failed state. Unfortunately আমি ফ্রিডম ফাইটার, এই দেশের জন্য আমি যুদ্ধ করে এই দেশের জন্য আমার একটা পা গিয়েছে, কিন্তু আজকে আমার সেই দেশ দেখে আমার সত্যি খুব দুঃখ লাগে, খুব কষ্ট হয়।
যে এত রক্তের বিনিময়ে, এত জীবনের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা, আমাদের এই রাষ্ট্রটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং কারা করছে? বাইরে থেকে লোক এসে করছে না, আমরাই করছি। আপনি এখানে কিসের সংবিধানের কথা বলবেন? আপনি কিসের ইলেকশন কমিশনের কথা বলবেন? এখন ইলেকশন কমিশনার সে যদি হয়, এই যে আপনার দুর্নীতি দমন কমিশনে ওনার সঙ্গে আমার যে কমিশনের সাথে কথা হয়েছে, আর দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে আপনার কমিশনার থেকে তারা তো সবই তো দুর্নীতিবাজ। আজকে আমাদের যে রাষ্ট্রপতি আছে চুপ্পু, সে তো একটা মহা মহা একটা দুর্নীতিবাজ ব্যক্তি। কিসের বিপ্লব হয়েছে? আপনার বিপ্লব যদি হয় তাহলে একটা বিপ্লবী সরকার থাকতে হবে। কোথায় বিপ্লবী সরকার? আমাকে একটা কথার উত্তর দেন। আমরা তো নদীর স্রোতের মতন চলছি, এটা তো মনে হচ্ছে জাস্ট দেশটা দেশটা আছে, মানুষ আছে, চলে যাচ্ছে, চলেই যাচ্ছে। ইউনূস সাহেবের কিন্তু, ইউনূস সাহেব উনি খুবই সিনসিয়ার মানুষ, ওনাকে আমি চল্লিশ বছর থেকে চিনি।
That's true.
I know him, he is a very very sincere person and he's what he says he means that. ওনার কিন্তু সততার কোনো অভাব নেই। উনি করতে চাচ্ছে, উনি দেখাতে চাচ্ছে যে এটা করা সম্ভব। এখন উনি একা একা তো করতে পারবেন না। আমাদের অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস এসেছে, উত্থাপন হয়েছে, একটা বাইক্যামেরাল হবে না, ইউনো ইউনিটারি হবে।
হুম।
অনেক দেশেই আছে যে যে ফেডারেল স্টেট হলেই, যেমন মঞ্জুর সাহেব বলেছেন যে ফেডারেল হয়,
না, যেটা বললেন আপনি সবই তো করা সব সব প্রস্তাবনা তো সবই সুন্দর। কিন্তু বাস্তবায়ন করবার ক্ষেত্রে সেই সক্ষমতা কার আছে এবং সবার ঐক্যমতের ভিত্তিতে এগুলি জব বাস্তবায়ন হতে হবে।
সেইটাই সেইটাই
আপনার হঠাৎ করে কোন এক দল দুই দল বলল যে আমরা মানি না, তাহলে তো বাস্তব এগুলো যতই প্রস্তাবনা দেন, যত সুন্দরই হোক, এটা লাভ তো নাই।
হবে না। আমাদের আমাদের দেশের গ্রামে তো একটা কথা আছে যে ভূত দিয়ে, যে সরিষা দিয়ে আপনি ভূত তাড়াবেন, সেই সরিষার মধ্যেই যদি ভূত থাকে আপনি সেই ভূতটা সারাবেন কিভাবে? আজকে না হয় কথা বললাম আমরা, আমরা না হয় আজকে একটা কথা বললাম, আচ্ছা যে রিফর্মগুলো তারা রিকমেন্ড করেছে, রিকমেন্ড সেটা ইমপ্লিমেন্ট করা হলো, যেভাবে একটা পার্লামেন্ট হলো, তো পার্লামেন্টে ইলেকশন হলো।
রাইট।
এখন কোন দল যদি ইলেকশন করে যদি টু থার্ড মেজরিটি নিয়ে আসে এবং তারা যদি কনস্টিটিউশন চেঞ্জ করতে চায়, আপনি পারবেন?
হুম।
এমন কি কি গ্যারান্টি আছে যে কতগুলো যে ফান্ডামেন্টাল পয়েন্টস যেটা থাকবে, যে ইনভায়োলেবল, এই এই কনস্টিটিউশনের যেটা বেসিক যেটা বলে যে এই কনস্টিটিউশনের এই ধারাগুলো কখনো এটা চেঞ্জ করা যাবে না, এটা কি আপনি পারবেন করতে? এটা কি সবাই রাজি হবে? তা আমার আমার আমরা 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 এনেছি এই প্রস্তাবগুলো এসেছে, এই প্রস্তাবগুলো যদি যেভাবে আমাদের আমাদের ইউনূস, ডক্টর ইউনূস যেভাবে বলেছেন যে আমরা একত্রভাবে সবকিছু করতে চাই, একত্রভাবে সব আমাদের সামনের দিকে এগিয়ে যেতে চাই, একত্র আমরা যদি একত্র থাকলি তাহলে থাকি তাহলে bangladesh একটা খুবই একটা স্ট্রং দেশ হবে দেশ হবে।
জি।
আমি কিন্তু দেখেছি, আমি বিদেশে গেছি, আমি গিয়েছি, দেখেছি যে আমাদের people, I really have tremendous respect for them, for the resilience.
কিন্তু তাদেরকে মিসলিড করা হয়। এবং মিসলিড করা কারা করে? এটা কিন্তু পলিটিশিয়ানরা করে। আজকে এই অবস্থা কেন হয়েছে?
হুম।
আজকে এই দুরবস্থা কেন হয়েছে? এটা রাজনীতিবিদদের জন্য। আপনি চিন্তা করেন, এক একজন রাজনীতিবিদ কত হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে দেশ থেকে। আপনি এদের কি চান?
হুম।
এদেরকে, এদের বিচার কি? এদেরকে সামনে রেখে সাথে গুলি করে মেরে দেওয়া উচিত, চায়না যেমন করে, ভিয়েতনামে যেমন করে।
হুম।
আপনি রিফর্ম বলেন বা যত কিছুই করেন, অনেক কিছু
আমরা একরকম একরকম এই জুলাই জুন জু- জুলাই আহ, জুলাই আগস্টের যে রক্তপাত অধ্যায়, এটাকে অনেকটা ভুলেই গেছি আমার কাছে মনে হয়। এখন হ্যাঁ,
ভুলে গেছে তো নেই, ওটা ভুলে গেছে, ওটা নেই। এখন সবাই আছে নিজের, সবাই আছে নিজের, সবাই আছে নিজের স্বার্থে, যে যার যার স্বার্থ যেটাকে সে, বাট এইটা একটা সুযোগ যে আমি আমার পকেটে আমি কিভাবে ঢুকাতে পারি, forget about the country, forget about nation.
ওই স্পিরিট আমাদের মধ্যে কাজ করছে না, একদম কাজ করছে না। হুম। এক Exactly. হুম।
তো আমার কথা হচ্ছে যে আমরা, আমার মনে হয় যেটা আমরা একটা, এটা একটা লাস্ট একটা আমরা একটা অপরচুনিটি পেয়েছি। This is the last opportunity. Doctor Yunus সাহেব উনি খুবই সৎ মানুষ, উনি খুবই সৎ মানুষ। ওনাকে sheikh hasina ওনাকে অন্যায়ভাবে ওনাকে অন্যায়ভাবে অপমান করার জন্য এইসব কাজ করেছেন। চিন্তা করতে মানে একজন চুরাশি বছর বয়সের বৃদ্ধ, তাকে আটতলায় হেঁটে হেঁটে উঠাই উঠিয়েছে আপনার ইয়েতে, এটা এটা কোনো মনুষ্যত্ব।
আমরা এগুলো সবই ভুলে গেছি। Literally we forgot everything. Literally we forgot everything. এগুলো তো
আপনি আর একটা কথা বলেছিলেন যে ইউএস এর ইউনাইটেড স্টেটস কিন্তু আমাদের ওদের সঙ্গে কতগুলো পলিসি আছে।
আমরা আসছি স্যার আপনার কাছে দ্বিতীয় অধ্যায়, ওটা খুবই গুরুত্বপূর্ণ, আর বেশ কথা বলবেন আপনি।